বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও দিতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে এরাও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

একটা একটা আইন কাঠামোতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশে মারা গেল কই আপনার তো একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত হিসাব এটা তাহলে আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলা যাই হোক আমেলিক বলেন ধরেন ওরা আমেলিকের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথা চলে যায় আমেরিকা কই দিন সেভ করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ই করেন আপনি আমার থানা দিয়ে না না সাহেব আপনি তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব আমার কার্যক্রম যদি কোনো অভিযোগ থাকে সেটা দিয়ে আমি সেটা ও অফিসার আপনার বেতন আপনার বেতন কিন্তু আপনার অধ্যে কর্মকর্তা দেয় না আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রিক সরকার মানে যদি কোনো দশ মিনিট কথা বলেন আমার সাথে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেইলস বলছি নাম বলি নাম বলতে সমস্যা ভাই আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়া থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার পাশায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাপ আমাদের জন্ম দেয় নাই ঠিক আছে হ্যাঁ আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি মুখ আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমাদের জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসেন দু মাস আর্মির হেল্প নিয়েন আপনি ওসি যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম জি জি থ্যাংক ইউ